আচ্ছা, ভারত কি বাংলাদেশ আক্রমণ করতে পারে বা করবে, আপনার কি মনে হয়? শুধুমাত্র আপনাদের কাছে কিছু বিষয় তুলে ধরব, সেখান থেকে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে যে ভারত আসলেই বাংলাদেশে আক্রমণ করবে কি না। দেখুন, ভারত আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী এবং আমাদের দেশের তিন পাশেই তারা আছে এবং তারা অনেক বড় রাষ্ট্র। তো রিসেন্টলি কিছু সংখ্যালঘু কার্ড খেলতে গিয়ে এবং রাজনৈতিক অস্থিরতা ওভারঅল সব কিছু মিলিয়ে ভারত বিদ্বেষী একটা বিরাট মনোভাব বাংলাদেশিদের ভিতর সৃষ্টি হয়েছে এবং ভারতের জনগণও বাংলাদেশ বিদ্বেষী একটা অবস্থানে মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এর মাঝে ভারতের লোকজন বাংলাদেশের হাই কমিশনে অ্যাটাক করছে, সেখানে বাংলাদেশের পতাকার উপর আঘাত করছে। হাই কমিশনে অ্যাটাক করা মানেই বাংলাদেশের উপর অ্যাটাক করা, এবং যেটা Vienna convention nineteen sixty one, হ্যাঁ, এটার বিশ এবং একুশ বাইশ ধারা যে অনুচ্ছেদগুলো আছে সেগুলোর অ্যাবসোলুট ভায়োলেশন হয়েছে, তারা ভিয়েনা কনভেনশনের ভায়োলেশন ঘটিয়েছে। এখন ভারতের আসলে এত হম্বিতম্বির হঠাৎ করে কারণ কি? সে বিষয়টা হচ্ছে, ভারত এতদিন আমাদেরকে অনেকটা দমিয়ে রেখেছিল যে ভারত যা বলতো আমরা সেটাই শুনতাম, মানে অনেকটা এরকম যে সে আমার পাশের প্রতিবেশী, তার কথা মতো আমি উঠতেছিলাম বসতেছিলাম। তো হঠাৎ করে যখন তার কথা মতো উঠা বসা বন্ধ হয়ে গেছে তখন স্বাভাবিকভাবেই তার রাগ উঠবে এবং সে যে কোনোভাবেই চাইবে আমাকে দমিয়ে রাখতে, আবার যেন আগের রূপে আমি ফিরে যাই। এখন কথা হচ্ছে ভারত কেন বাংলাদেশে অ্যাটাক করবে না সে বিষয়টা দেখা যাক। ভারতের কিছু প্রতিবেশী রাষ্ট্র এবং ভারতের কিছু দুর্বল জায়গা দেখা যাক। দেখেন, ভারতের সাথে পাকিস্তানে তো সেই প্রথম থেকে একটা দ্বন্দ্ব চলে আসতেছে, কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব আছে। এদিকে নেপালের সাথেও ভারতের ঝামেলা, এদিকে মালদ্বীপের সাথেও ভারতের ঝামেলা। এবং আপনি দেখবেন যে মালদ্বীপের লাস্ট যে মইজু যে প্রেসিডেন্ট, সে কিন্তু শুধুমাত্র ভারত বিদ্বেষী একটা নীতির কারণে বিপুল জনপ্রিয়তা পেয়ে যায়। মানে ওই যে মালদ্বীপ, মালদ্বীপের জনগণও বাংলাদেশের জনগণের মতো একটা অবস্থানে চলে গিয়েছিল এবং সেই জায়গাটাকে কাজে লাগিয়ে মইজু কিন্তু প্রেসিডেন্ট হয়ে যায় মালদ্বীপের, এবং ভারতের সাথে তাদের বিশাল একটা দহরম মহরম সম্পর্ক তৈরি হয়। তাহলে দেখুন ভারতের সাথে কার কার ঝামেলা রয়েছে। পাকিস্তানের সাথে কাশ্মীর ইস্যুতে তাদের ঝামেলা, মালদ্বীপের সাথে তাদের বিশাল ঝামেলা ছিল। এখন চায়নার সাথে আবার চিকেন নেক নিয়ে ঝামেলা, এদিকে তাদের সেভেন সিস্টার নিয়েও তারা ঝামেলায় আছে। তো আসলে তার আগে নিজেদের যে ওইটা আর কি, হ্যাঁ, ওইটা নিজের আগে নিজে সেটা বাঁচাইতে হবে, তারপর তো আসতে হবে অন্যের উপর অ্যাটাক করতে বা অন্যকে ডোমিনেট করতে। তো আগে নিজেরটা বাঁচাক, তারপর আমাদেরকে ডোমিনেট করতে আসুক, দেখা যাক। তো ওভারঅল ভারত হচ্ছে একটা এলাকার একটা মুরব্বী। হ্যাঁ, মনে করেন আমাদের এই এলাকার একটা মুরব্বী হচ্ছে ভারত, যে আমাদের সাবকন্টিনেন্ট এই জায়গায় আমাদের আশেপাশে যে কয়েকটা রাষ্ট্র আছে, সে যেহেতু বড় রাষ্ট্র, তার জনবল অনেক বেশি, তো সেই জায়গা থেকে সে মুরব্বী ধরে নিচ্ছি। কিন্তু সে আসলে ভালো মুরব্বী না।
সে যে সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকবে সেই রকম চিন্তাভাবনা তার ভিতর নেই। তার চিন্তা হচ্ছে কেমনে ছোট ছোট যে লোকজন, মানে ছোট দেশগুলা, তাদেরকে দমিয়ে রেখে তার কন্ট্রোলে রেখে তার ইচ্ছা মতো ইউজ করা। যখনই সে পারবে না ইউজ করতে, তখনই তার স্বার্থে আঘাত লাগবে এবং সে এই স্বার্থ আবার উদ্ধার করার জন্য যে কোনো ডিসিশন এসে যেতে পারে। যেমন দেখেন ভারতীয় মিডিয়াগুলা সম্পূর্ণভাবে রাষ্ট্রের মদদে তারা যে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। তবে সবচেয়ে বড় স্বস্তির বিষয় হচ্ছে এই সময় এসে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ। তারা কোনোভাবেই ভারতের এই গাদ্দারি, ভারতের এই যে ব্যবহার বাংলাদেশের সাথে, সেটা আর মেনে নিচ্ছে না। এবং বাংলাদেশের জনগণ দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকাতে আছে। এখন ভারত একের পর এক চেষ্টা করতেছে, একের পর এক কার্ড খেলতেছে, কিন্তু সবগুলা কার্ড তার ব্যর্থ হচ্ছে। তো যাই হোক, ভারতের এই কর্মকাণ্ডে এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে ভারত আমাদের বন্ধু নয়, এবং ভারত তার এই কর্মকাণ্ডের মাধ্যমে আরও একবার আমাদেরকে জাতিগতভাবে ঐক্যবদ্ধ করে তুলেছে। সর্বোপরি আমরা বাঙালিরা ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। আমরা দেশের জন্য যে কোনো সময় প্রাণ দিতে রাজি আছি। আমরা একটা কথাই বিশ্বাস করি, মৃত্যু অথবা মাতৃভূমি।